সাত সকালে মহানন্দা নদী থেকে মৃতদেহ উদ্ধার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা শহরের রামকৃষ্ণ মিশন রোড এলাকায়। ঘটনাস্থলে ইংরেজবাজার থানার পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, আজ সকালে মালদার মহানন্দা নদীর রামকৃষ্ণ মিশন রোড এলাকায় এক যুবকের মৃতদেহ নদীতে ভাসতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। পরে খবর দে- দেওয়া হয় ইংরেজবাজার থানার পুলিশকে। ওর মৃত যুবকের এখনো পর্যন্ত নাম পরিচয় কিছুই জানা যায়নি। ফলে জলে ডুবে মৃত্যু না এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
আমি ঘুম থেকে উঠেই এটা বডি দেখছি নদীর ধারে জলে।
কোথায় ছিল বডিটা প্রথমে?
ওখানে ছিল, কচুর পানার ওখানে।
তারপরে?
তারপরে তো এখানে লাগলো।
কি দেখে মনে কি মনে হচ্ছে, ছেলে আছে নাকি?
ছেলে, ছেলে।
বাড়ি কোথায় বা কিছু এরকম জানতে পেরেছেন?
না না, জানা যায়নি।
পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশকে বলতে পারছি না খবর দিয়েছে কিনা।
এটা কোন এলাকা এটা?
এটা ধোপাপাড়া।
প্রথমে বাড়িটা কোথায় ছিল? মিশন ঘাট?
না, জানি না, এখানে লাগেছিল কচুর পানাতে।
মহানন্দা নদীতে।
হুম।
কি নাম আপনার?
সুকুমার।
সুকুমার কি?
রজক।